আমিও ট্রাই করছি, মানে আমি প্র্যাকটিস তখন খুব একটা বেশি করতে পারছি না, বাট ট্রাই করছি। ভাই এত কিছু করার পর যদি ট্যাঙ্ক স্টার্ট না হয়, সেটাই,
Everything right. Everything.
এত কিছু করার পর যদি ট্যাঙ্ক স্টার্ট না হয় মাথা মাথা গরম হয়ে যাবে।
Life.
স্টার্টই হচ্ছে না ট্যাঙ্ক।
All I've done is live my life by the manual. By the manual!
রেগে গেছে, রেগে গেছে এডওয়ার্ড, রেগে গেছে,
What's wrong with you? You stupid, you stupid bloody machine!
রেগে গেছে রে এডওয়ার্ড, রেগে গেছে।
Come on, Bess.
ওকে অপেক্ষা করবো, একদম একদম দাঁড়া।
Fuck's sake, I thought you liked to bloody well fight!
ও ভাই নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, স্টার্ট নিয়ে নিয়েছে ভাই, let's go let's go. এত কষ্ট করেছি শেষমেশ স্টার্ট নিয়ে নিয়েছে।
Hey, Edward! She likes it when you swear, Mike!
<laughs> তা ঠিক বলেছে।
All right, Edwards, rendezvous is past those hills in the distance.
চলো গাইস।
Reel দেখে মজা পেলে চলে আসো আমাদের লাইভ স্ট্রিমে প্রত্যেক দিন রাত সাড়ে নটা থেকে সাড়ে দশটা Indian Time এবং বাংলাদেশের টাইমে দশটা থেকে এগারোটা। চলে আসো, সাবস্ক্রাইব।